আসসালামু আলাইকুম, আপনারা সবাই দেখেন পরাণের ভাই বোন, আমি আজকে কোথায় ঘুরতেছিলাম, ডিঙ্গি নৌকায় ঘুরতেছিলাম। ডিঙ্গি নৌকাগুলো আমার অনেক সুন্দর লাগতেছিল। আমি এখানে ঘুরতেছিলাম, আমার মনে খুব আনন্দ লাগতেছিল। অনেক দিন পরে লেকে গেছি, লেকের ভিডিও থাকবে পর পর কয়েকদিন। এটা হইলো part two, part two video দেখেন, দেখতে থাকেন আমার পরবর্তী ব্লগগুলো। আসল কথায় আসি, আমাকে অনেক আপুরা অনেক ভালোবেসে কমেন্টস করছে, সাবস্ক্রাইবার করছে, সাবস্ক্রাইব করছে, কমেন্টস করছে। অনেক আপুরা অনেক ধরনের অনেক কিছু জানতে চাইছে। আপু আমি আগেও বলেছি, এখনও বলি, আমি একদিন একটা ভিডিও বানাবো আপনাদের মাঝে একবারে সামনাসামনি বসে আমি আপনাদের সবার আমাকে নিয়ে যাদের কৌতূহল আছে তাদেরকে আমি ক্লিয়ার করে বলবো আমি কোথায় আছি, কেমন আছি, কি চাকরি করি, তারপরে কয় টাকা বেতন পাই, এই ধরনের অনেকেই কমেন্টস করছেন। আমি মনে করি এরকম কমেন্টস ঠিক না, কয় টাকা বেতন পাই, কি চাকরি করি, বাড়ি কোথায়, ঘর কোথায়। হ্যাঁ ঠিক আছে, আমি আপনাদের মাঝে এসেছি, তাই আপনারা আমাকে এই ধরনের কমেন্টস করতেই পারেন। তবে দেখেন, আমি আপনাদের মাঝে যতদিন এসেছি সবাই কমেন্টস চেক করে দেখবেন, আমি কিন্তু কেউ রে বলি নাই আপনি কোথায় থাকেন, কয় টাকা বেতন পান, কি চাকরি করেন, ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন হয়েছে কিনা। এগুলো আসলে আপনাদের ব্যক্তিগত, এগুলো আমি কেন জিজ্ঞেস করব বলেন। আমার আজকে ভিডিওতে এ টু জেড থাকবে। আমি ঘুরে এসে তারপরে খুব ক্ষুধা পাইছিল, পাগলের মতো হয়ে গেছিলাম। পরে রান্না করা খাবার দাবার খাইয়া খুব শান্তিতে একটা ঘুম দিয়েছিলাম অফ ক্যামেরায়। আমি আসলে অনেক শান্তি পেয়েছিলাম, অনেক দিন পর অনেক ভালোভাবে ঘুমাইছিলাম পার্কের থেকে আসার পরে। জানি না কেন এত ঘুম হয়েছিল, খুব ঘুমাইছিলাম। আমার ভয়েস শুনলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি ঘুমাইছিলাম, অনেক ঘুমাইছিলাম। খাবারটা খেয়ে যে ঘুম দিছি, এক ঘুমে কখন কি হয়েছে আমি নিজেও বলতে পারি না। তারপরে দেখেন, আপনাদের হয়তো ভালো লাগবে, মানুষের জীবনে কত কিছু ক্লান্তি, কষ্ট, বেদনা, কত কিছু যে থাকে, মনে হয় জীবনটা মনে হয় এই শেষ, শেষ হইয়াও হয় না শেষ জীবন। আর ভিডিওর কথা আর কি বলবো, আমি এখনও জানি না কোনটাকে ব্লগ বলে কোনটাকে ভিডিও বলে। অনেকে দেখি বলে যে আজকে ব্লগটা শুরু করলাম, ভিডিওটা শুরু করলাম। আমি অবশ্য এগুলো বুঝি না, ব্লগ কোনটাকে বলে আর ভিডিও কোনটাকে বলে। আমি ভিডিও বলি, ব্লগও বলি। এখন আপনারা আমাকে বলবেন যে আসলে ব্লগ কোনটাকে বলে, ব্লগ আসলে কি আমি জানি না। জানলে অবশ্যই আমরা জানাবেন। আমি জানি আপনারা সবাই স্মার্ট, অনেক শিক্ষিত, অনেক ভালো, অনেক কিছু আপনারা ইউটিউব সম্বন্ধে জানেন। যারা যারা জানেন আমাকে অবশ্যই জানাবেন ব্লগ কাকে বলে আর ভিডিও কাকে বলে, দুইটার পার্থক্য কি আমি জানি না, কারণ আমার চ্যানেলে কিন্তু নাম আছে Sahina Vlogs। এখন আমি ব্লগস নিয়ে কখনোই কথা বলি না। এই দেখেন একটা কাঠবিড়ালি এত সুন্দর আমার পিছনে বসে মাটি খুঁড়ে খুঁড়ে কি যে খাচ্ছিল, আমার খুব ভয় লাগতেছিল। কাঠবিড়ালি কি কখনো কামড়ায়? দেখেন মাটি খুঁচে কি যেন খাবার খাচ্ছে, আর ওর গাটা এত সুন্দর দেখতেছিল, খুবই সুন্দর লাগতেছিল, মারাত্মক সুন্দর ও, মানে কি বলবো, প্রকৃতির ভিতরে মানুষকে ভয় পায় না। আমার পিছনে বসে ও ওইটা মাটি খুঁড়ে খুঁড়ে খাচ্ছে, আর আমার হাজবেন্ড আমাকে ভিডিও করে দিচ্ছে যে দেখো তুমি বসে আছো, কাঠবিড়ালি তোমার পিছনে বসে খাচ্ছে। এই তো দেখেন আমার খুব ভাল লাগতেছিল। আমি পার্কের ভিতরে অনেক রকমের ফুল দেখেছি, একটা কদম ফুল নিয়েছি, কদম ফুলটা আমার এত ভালো লাগছে, গাছ ভর্তি কদম ফুল, একটা কদম ফুল হাতে নিয়েছিলাম। অনেক ফুলেই এই পার্কে দেখা গেছে। পার্কের মানে অনেক দিন পরে পার্কে গেছি তো, যেন আমি যেন আত্মহারা হয়ে গেছিলাম খুশিতে, আমার খুব ভাল লাগতেছিল। বাংলাদেশের মানুষ আসলে অনেক ধরনের, অনেক ক্ষুধার্ত তারা, অনেক ক্ষুধার্ত বাংলাদেশি মানুষ। এখন অনেক খাবে তারা, তারা যেন তাদের হিংসা প্রতিহিংসা মানে হিংস্র প্রাণীর মতন হয়ে গেছে খাওয়ার জন্য, যেন সব খেয়ে ফেলবে এক্ষুনি, এমন অবস্থা করতেছে। যেখানে যান আপনি, মার্কেটে যান, অফিসে যান, সংসারে আছেন, রাস্তায় যান, ঘাটে যান, কোথায় যাবেন, যেখানেই যাবেন তারা যেন হিংস্র প্রাণী হয়ে গেছে মনে হচ্ছে, সব খেয়ে ফেলবে, ক্ষুধার্ত, খুব ক্ষুধার্ত, এমন একটা ভাব চারিদিকে। আমি আর কি বলবো বলেন, আপনারা সবাই জানেন, বোঝেন, সব কিছুই তো আপনারা দেখেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই আমাকে যদি ভালোবাসেন তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে যাবেন, আর মনিটাইজেশন হওয়ার জন্য একটু বেশি বেশি করে দেখবেন, আমাকে ভুলবেন না, ভিডিওটি না টেনে দেখবেন, আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যাইতে সাহায্য করবেন। আপনারা সবাই বেটার বেটার ভিডিও দেন, বেটার বেটার ব্লগ দেন, আমি আসলে এগুলো এখনও পারদর্শী না। দেখেন এই গাছটা এত সুন্দর ফুল হইছে, মানে এত ঘেরান এই ফুলগুলার, আমি যেন একবার আত্মহারা হয়ে গেছি। ফুলের মৌ মৌ করতেছিল ঘেরানে, এত ঘেরান ছিল, মৌ মৌ করতেছিল। আমি ঘেরানগুলো নেয়ার জন্য ঠালটা নিচে টেনে তারপরে নিতেছিলাম। আর শুকনো নদীর পানি, মানে পাশেই ছোট একটা নদী, নদীর পানি খুব ভাল লাগতেছিল। এটাকে বলে নকট ফুল, জাম্বুরা ফুল, জামরুল ফুল, জাম্বুরা না জামরুল ফুল, নকট ফুল, আপনারা কি বলেন জানি না।
আবারও বলছি, আমাকে ভিডিওতে সাবস্ক্রাইব করে দিয়েন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়েন, এতে করে আমার ভিডিও অন হওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। আমি ভিডিও ভিডিওতে কথাবার্তা গুছিয়ে বলতে পারি না, অনেক আপুরা হয়তো হাসতে থাকে, আমার ভিডিও যদি কেউ দেখে তাহলে সে হয়তো হাসতে থাকে, আমারই তো হাসি লাগে, আমি হাসি। তবে একটা জিনিস আমি উপলক্ষ করেছি যে আমার আপুরা আমার অনেক ভালোবাসে, আমার ভাইয়ারাও আমাকে অনেক ভালোবাসে, পরাণের ভাই বোন আমাকে এভাবে ভালোবাসবেন। তবে ভালোবাসার পরিমাণটা যদি আরেকটু বাড়িয়ে দেন তাহলে মনে হয় আমার জন্য ভালো হয়। আমি যেন আপনাদের মাঝে বারবার ফিরে ফিরে আসতে পারি, আমাকে এমন একটু ভালোবাসা দিয়েন। এই দেখেন বাতাসে বাতাস হইতেছিল, বাতাসটা খুব ভালো লাগতেছিল। আসলে চার দেয়ালের ভিতরে বন্দি থাকি, আর যখন ঘর থেকে বের হই না তখন অনেক ভাল লাগে। আর এই গাছের পাতা নড়া দেখলে আরও বেশি ভাল লাগে, যেন প্রকৃতির সাথে মিশে যায়, নিজেও প্রকৃতি হইয়া যায়, এরকম একটা ভাব থাকে। আর আমার ভিতরে একটু পাগলামি টাইপ আছে, আপনারা হয়তো ভিডিও দেখলে বুঝতে পারেন যে আমি আসলে কেমন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন, পরে যেন আবার দেখা পাই। আপনার।